ভোলার তজুমদ্দিনে সন্তুপুর ইউনিয়নের একটি বেহাল সড়কের নির্মাণ কাজে অর্ধলাখ মানুষের দীর্ঘদিনের দুঃখের অবসান ঘটল। স্থানীয় মুচিবাড়ি থেকে খাসেরহাট পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি ছিল ওই জনপদের মানুষের দুর্ভোগের একমাত্র কারণ।
মুচিবাড়ির কোনার থেকে এই রোডটা বিশাল খারাপ আছিল, ভাঙ্গাচুরা আছিল। আমরা গাড়ি গুড়ি লই যাইতাম পারতাম না, গাড়ি চললে মাজা টাজা ধরিয়া যেত। এখন রাস্তাটা খুব সুন্দর হইতে আছে, হ্যাঁ, আমরা যাইতেও আরাম পাই, খুব সুন্দর হইতে আছে রাস্তাটা।
ওই ইউনিয়নের প্রধান এই সড়কটি গত দুই বছর ধরে খানাখন্দ ও ভাঙ্গাচুরা থাকায় ইউনিয়নবাসী চলাচল করতে চরম দুর্ভোগ পোহাতে হতো।
মুচিবাড়ি কোনা থেকে খাসিরহাট পর্যন্ত এই রোডটা একদম খারাপ ছিল। এই রোডটা এখন কাজ করতেছে, অনেকটা ভালো হইতেছে, কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর আগের লোকজন আসতে যাইতে অনেক কষ্ট হইতো, আমরাই অনেক রিক্সা দিয়েও যাইতে পারতাম না। এখন সুন্দর, অনেক সুন্দর হইতেছে, রোডটা অনেক ভালো হইতেছে।
উপজেলা আঞ্চলিক মহাসড়ক থেকে ইউনিয়নের শেষ প্রান্ত পর্যন্ত এই সড়কটি সাধারণ মানুষের চলাচল তো দূরের কথা, রিকশা, গাড়ি এমনকি অসুস্থ রোগী বহনকারী অ্যাম্বুলেন্স পর্যন্ত চলতে পারত না।
আমাদের এই রাস্তা আগে খারাপ ছিল, আমরা যাতায়াত যাত্রী নিয়ে যাতায়াত করতে বিশাল সমস্যা হইতো আমাদের। এখন আল্লাহর রহমতে রাস্তাটা হইছে আমাদের জন্য, এই জন্য আমরা খুশি এবং জনগণও খুশি।
একমাত্র সড়ক দিয়ে স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীরা নিজেদের বিদ্যালয়ে যেতেও ব্যাপক দুর্ভোগের শিকার হতো।
আমরা এই স্কুলে পড়ি, আমাদের চলতে আসতে অনেক কষ্ট হয়। এখন এই রাস্তাটা ঠিক করতেছে, আমাদের জন্য ভালো হবে।
আলাইকুম। আমাদের এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, আগে এই রাস্তা দিয়ে হাইটটা তারপরে গাড়ি দিয়ে যাওয়া অনেক কষ্ট হইতো। এখন আলহামদুলিল্লাহ এই রাস্তাটা অনেক করতেছে, মানে আমাদের জন্য অনেক ভালো হইতেছে।
অবশেষে জুলাই বিপ্লবের পর স্থানীয় সরকার মন্ত্রণালয় এলজিআরডি উক্ত সড়কটি নির্মাণের কাজ হাতে নেয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানান, প্রায় বারো কোটি টাকা ব্যয়ে আঠারো ফুট প্রশস্ত এই সড়কটি চলতি বছরের জুলাই মাসের শেষ নাগাদ সমাপ্ত করা হবে। রাস্তা নির্মাণের সাথে সম্পৃক্ত তজুমদ্দিন এলজিআরডি সহকারী প্রকৌশলী মোহাম্মদ আল আমিন গণমাধ্যমকে জানান, টেকসই সড়ক নির্মাণে তারা গুণগত মান যাচাই বাছাই করে কাজটি করছেন। এদিকে দীর্ঘ বছর পর ওই সড়কটি নির্মাণে এলাকাবাসী খুবই খুশি। সেখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের বহুদিনের দুঃখ বলে খ্যাত প্রধান এই সড়কটি নির্মাণ করায় বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।